হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আমার শ্বশুর সহ আমরা আসছি ঘুরতে। ওই যে পিছনে দেখতেছেন আমার শাশুড়ি আম্মা, দেখছেন জুতা নিয়ে হাঁটতেছে। আমার আরেক শ্বশুর দেখেন জুতা বাস করতে করতে শেষ। আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ এই চান্দিনা শহর হারং গ্রাম। আমার মেয়ে আলফা, সাথে আমার ভাগ্নি, তাদের নাকি এত সকাল শীত লাগতেছে, তাই তারা দুজন মিলে, হ্যাঁ দুজন মিলে একটা চাদরে ঢেকে গেছে। কি খুশি, হ্যাঁ এত খুশি করে, হ্যাঁ হ্যাঁ। প্রাকৃতিক এক নীলাভূমি, অপরূপ সৌন্দর্য এই চান্দিনা হারং গ্রাম। আসবেন আপনারা মাঝে মধ্যে, দেশ ভ্রমণ করবেন, দেশ ভ্রমণ করাও সুন্নত। আসবেন, দেখবেন, অনেক ভালো লাগতেছে আসলে, অসাধারণ একটা জায়গা। আজকে আমার বাইকনা বাগনি সাথে ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসলাম ঘোরার জন্য চান্দিনা গ্রাম। এটা চান্দিনা হারং গ্রাম, অসাধারণ। যাও আস্তে আস্তে যাও, সবাই যাও, যান। গ্রাম বাংলার এক অপার সৌন্দর্য এই চান্দিনা গ্রাম। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
একদিকে নদী, একদিকে জমি, একদিকে তার মাঝখান দিয়ে রাস্তা, পাশেই বিশাল বড় জমি, সাথে আছে তাল গাছ রাস্তার পাশে। সত্যি অসাধারণ জায়গাটা, মনোমুগ্ধকর।
হ্যালো গাইস, চলে এসেছি আমরা সবাই রুই খাইতে, সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
সাংবাদিক বলেন, আমরা সবটা রই খাওয়ানোর মতো লাগে।
শ্বশুর
আছেন তো সামনে?
আমরা তুললেন। বিশাল বড় এক করই গাছ, করই গাছ, শিলকড়ি।
কই দেখি।
গ্রামের আঁকা বাঁকা রাস্তা।
ওয়াও, কত সুন্দর।
সবাই ভিডিও নেন।
এটা আপনাদের এখান থেকে কি বলে? আমাদের এখানটা বলে খরা জাল। আপনাদের এখানে কি বলে এটাকে?
না না, ও মা তো ঠান্ডা হানি।
বেল।
না মা,
আর এটা আমাদের এখানে বলে ডুল, মাছ রাখার ডুল, ডুলি বলে, তাই না?
এমনটাই ঢুলি বলে।
ইস,
গাইস দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট শালা,
শালা থাকলে
যা হয় আর কি ছোট শালা থাকলে।
শালা থাকলে হয় জ্বালা।
দেন এখন কি করতে পারি, এখন কি কুয়াত ফালাই দিব।
না না না, শীতের মধ্যে শালা তো হুশি হয়, শালা আন্দোলনের কান্দ এটা হুশি।
নাকি মাটি ছড়াই দিব। হ্যাঁ, বলছি অহনো শেষ হইছে না মেকআপ।
দেখেন একজন হাঁটতে হাঁটতে আমার মামানি খুব ক্লান্ত হয়ে গেছে শীতের বেলা। ওই যে মামা।
হ্যাঁ, আমার শাশুড়ি নাকি শেষ, অনেক ক্লান্ত। এই যে মামা কেন গ্রামের মেঠোপথ, আঁকা বাঁকা মেঠোপথ সত্যি অনেক অসাধারণ, আপনার মনকে প্রফুল্ল করে তুলবে। এই যে সকালবেলা কৃষকের কৃষিকাজে ব্যবহৃত হয়। গ্রাম বাংলার এক অপূর্ব সৌন্দর্য এখানে পাবেন। ওয়াও, অসাধারণ। আমরা আসছি ঘুরতে, আর এদিকে দেখেন এক কৃষক ভাই সারাদিন অর্ধেক কাজ শেষে খেতে বসছে মাটির মাঝে। আসলেই অসাধারণ একটা দৃশ্য। মুস্তাকিন, কেমন লাগতেছে আব্বু?
ভালো লাগছে কিন্তু ঠান্ডা বেশি।
আমার ভাতিজা বলতেছে ঠান্ডা নাকি প্রচুর।
আমাকে
হ্যাঁ আলফা আম্মু কেমন লাগতেছে?
জি খুব ভালো, কিন্তু একটু শীত লাগতেছে।
একটু একটু শীত লাগতেছে। ভাগ্নি বলো কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ।
ভালো? ঘন কুয়াশায় সাদা বক। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই ধরনের গ্রাম বাংলা ব্লগ যারা পছন্দ করেন, প্রকৃতি দেখতে ভালোবাসেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।